ইডেন থেকে IPL final সরানো ষড়যন্ত্র বলছেন Arup Biswas.
Dated সেই বারো পাঁচ দু হাজার পঁচিশ, it is to inform you that this office has no issued any forecast for Kolkata city for the first week of June twenty twenty-five in public domain. B C C I, I P L Governing Council, তারা কবে থেকে আবহাওয়াবিদ হলেন, আবহাওয়া বিশেষজ্ঞ হলেন আমরা জানি না, কিন্তু ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলছে, সাইন্ড বাই, এক minute, signed by Doctor S Dutta, Scientist G and Head, Regional Meteorological Centre, Kolkata. এবার আপনারা বলুন, সুকান্তবাবু বলছেন আইন শৃঙ্খলা, B C C I, I P L Governing Council বলছে আবহাওয়া, কে সত্যি কে মিথ্যে বাংলার জনগণ বুঝতে পারছেন। বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বঞ্চিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করতে গিয়ে বাংলার মানুষকে বঞ্চিত করছেন, বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করছেন। আজকে বাংলার বকেয়া টাকা, সে একশো দিনের টাকা হোক, আবাস যোজনার টাকা হোক, গ্রাম সড়ক যোজনার টাকা হোক, অন্যান্য খাতে হোক, আজকের দিনে আমাদের ন্যায্য বকেয়া, আমাদের পাওনা হচ্ছে এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা। আমি আবার রিপিট করছি, এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা আমাদের ন্যায্য পাওনা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এটা একটা বঞ্চনার আর একটা দিক। একদিকে আমাদের ভাতে, বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা, আর একদিকে আজকে বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হলো। একজন বলছেন আইন শৃঙ্খলা, একজন বলছে আবহাওয়া, আর ভারতবর্ষের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বলছে যে আমরা সাত দিন আগে ছাড়া কোনো ফোরকাস্ট করতে পারি না এবং এক থেকে চার তারিখ পর্যন্ত ফোরকাস্ট আমরা এখন পর্যন্ত করিনি। এটা তার ডকুমেন্টস আমি নিয়ে এসেছি, সরি, এটা তার ডকুমেন্টস আমরা নিয়ে এসেছি। কেন বাংলার ক্রিকেট প্রেমীদের বঞ্চিত করা হলো? আজকে আমাদের এখানে সাত সাতটা ম্যাচ হয়েছে, পুলিশ কমিশনার সাহেব বলবেন not a single incident, not a single incident এখানে হয়েছে। প্রত্যেকটা ম্যাচে অন অ্যান অ্যাভারেজ ষাট থেকে পঁয়ষট্টি হাজার দর্শক খেলা দেখেছেন।
তারপরেও বারবার বাংলাকে বঞ্চনা করা হবে। আমি একটা পরিসংখ্যান আপনাদের দিতে পারি। ভারতবর্ষে যতগুলো স্টেডিয়াম আছে, ক্রিকেট স্টেডিয়াম, একমাত্র ড্রেনেজের সিস্টেম, জল নিষ্কাশনের যে ব্যবস্থা, ইডেনের থেকে কোনো ভালো স্টেডিয়াম ভারতবর্ষে আর নেই। মুষলধারেও যদি বৃষ্টি হয় এক ঘন্টা দু ঘন্টা, eden gardens একমাত্র স্টেডিয়াম যেখানে জল বেরিয়ে যেতে মাত্র থার্টি মিনিট সময় লাগে।